Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, ঠোঁটের চারপাশে কালো দাগকে দূর করতে চাও তাহলে সপ্তাহে দুদিন করে আমার দেখানো এই উপায়টি করো। ইনস্ট্যান্ট তোমাদের ঠোঁটের চারপাশে কালো দাগকে তুলে দিয়ে তোমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে।
বন্ধুরা, অত্যাধিক গরম পড়ার কারণে আমরা বিভিন্ন রকমের স্কিন প্রবলেম ফেস করছি। সব থেকে বেশি যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে সানট্যান, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলের সমস্যা নিয়ে। তার সাথে যে প্রবলেমটা আরও বেশি ফেস করছি সেটা হচ্ছে আমাদের ঠোঁটের চারপাশটা ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে, তার সাথে আমাদের ঠোঁটের চারপাশে ডার্ক প্যাচেস চলে আসছে এবং দেখবে চামড়াটা পুরো মোটা হয়ে গিয়ে খসখসে হয়ে যাচ্ছে। আর এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমরা নামি দামি ব্র্যান্ডের ক্রিম ইউজ করছি, স্ক্রাব ইউজ করছি, তারপরও কিন্তু প্রপারভাবে এটাকে রিমুভ করতে পারছি না। তাই বলবো বন্ধুরা, একদম চিন্তা করতে হবে না। আজকে আমি তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা সপ্তাহে দু থেকে তিন দিন অ্যাপ্লাই করলেই তোমরা মুখ সহ তোমাদের ঠোঁটের চারপাশের সমস্ত কালো দাগ ছোপ, তারপর যে ডার্ক প্যাচেস চলে এসছে, স্কিনটা খসখসে হয়ে যাচ্ছে, সমস্ত কিছু প্রবলেমকে সলভ করে তোমরা তোমাদের স্কিন টোনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলতে পারবে। তো চলো কি সেই রেমেডিটা তোমাদের ঝটপট করে দেখিয়ে দিই।
বন্ধুরা, আজকের এই ডিআইওয়াই ম্যাজিক্যাল স্ক্রাবটা তৈরি করার জন্য আমি এখানে এক চামচের মতন চিনি নিয়ে নিয়েছি। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, মুখের সমস্ত কালো দাগ ছোপ তার সাথে ডার্ক প্যাচকে দূর করার জন্য আমাদের স্কিনটাকে খুব ভালো করে এক্সফোলিয়েট করা প্রয়োজন। আর এই এক্সফোলিয়েট করার জন্যই কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করেছি। বন্ধুরা, এরপর আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে নারকেল তেল। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নারকেল তেল পাওয়া যায়। বন্ধুরা, নারকেল তেল আমাদের ত্বকের সমস্ত ধুলো ময়লা ইম্পিউরিটিসকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ডিপ ক্লিন করে, তার সাথে তোমাদের স্কিনকে অনেক বেশি সফট আর গ্লোয়িং করতে সাহায্য করে। বন্ধুরা, এরপর দেখো আমি এখানে কোলগেট পেস্ট অ্যাড করছি। বন্ধুরা, কোলগেট পেস্ট কিন্তু আমাদের ত্বকের ধুলো ময়লাকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে আমাদের যে কালো দাগ ছোপ দীর্ঘদিন ধরে জমে রয়েছে, ডার্ক প্যাচেস চলে এসেছে এবং স্কিনটা যে ড্রাই খসখসে দেখাচ্ছে সেই জিনিসটাকে কিন্তু রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তো জাস্ট কয়েন্ট অ্যামাউন্ট এখানে আমি কোলগেট পেস্ট দিয়ে দিচ্ছি। তো এরপর দেখো আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে চিনির দানার সাথে নারকেল তেলের সাথে এটি খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড। আমাদের রোদে পোড়া ত্বককে ফর্সা উজ্জ্বল করে, তার সাথে আমাদের ত্বকের মধ্যে যে কালো দাগছোপ রয়েছে, তারপর যে ডার্ক প্যাচেস চলে এসেছে, স্কিনটা কালো হয়ে গেছে, সেই জিনিসটাকে ইনস্ট্যান্ট রিমুভ করে দ্রুত ফর্সা উজ্জ্বল করে তোলে। তো দেখো, এরপর আমি যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে জাস্ট এক চামচের মতন বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, জমে থাকা পুরনো ধুলো ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, যে কোনো কালচে দাগ ছোপকে তুলে দেয়। এরপর প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, এই যে ডিআইওয়াই স্ক্রাবটা তৈরি করেছি সেটা কিন্তু তোমাদের ঠোঁটের চারপাশে যে কালো দাগছোপ রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, তারপর যে গুঁড়ি গুঁড়ি দানা বেরিয়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, খসখসে ভাব চলে আসে, সেই সমস্ত জিনিসকে একদম রিমুভ করে দিয়ে তোমাদের স্কিনকে এক থেকে দু টোন ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। বন্ধুরা, পিগমেন্টেশন, সানট্যান, সানবার্নের কারণে আমাদের ঠোঁটের চারপাশটা ভীষণ পরিমাণে কালো হয়ে যায়, আর এটাকে প্রপারভাবে রিমুভ করা প্রয়োজন, তা না হলে এটা আরও বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তো চলো, আমার স্ক্রাবটা তো তৈরি হয়ে গেছে, এবারে তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, লেবুর খোসাটা যেটা আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়েই দেখো আমি ঠোঁটের চারপাশটা এইভাবে এই স্ক্রাবটা অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা, তারপর আমি মিনিমাম দশ মিনিট মতন এটি এভাবেই রেখে দেবো। দশ মিনিট পর তারপর আমি জেন্টলি হালকা হাতে স্ক্রাব করব। স্ক্রাব করলে কি হবে, তোমাদের ঠোঁটের চারপাশে যে কালো দাগ ছোপ রয়েছে, ডার্ক প্যাচেস রয়েছে, তারপর যে গুঁড়ি গুঁড়ি দানা দানা পিগমেন্টেশনের মতন সমস্যা রয়েছে, সেগুলো কিন্তু প্রপারভাবে ক্লিন হবে। ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাবে। তার সাথে তোমাদের ঠোঁটের মধ্যেও যদি কালো দাগ ছোপ থাকে, ঠোঁটটা যদি পুরো কালো হয়ে যায়, সেই জিনিসটাও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তবে বন্ধুরা, এই রেমেডিটা একদিন অ্যাপ্লাই করে তোমাদের ঠোঁটের চারপাশে সমস্ত কালো দাগ ছোপকে তুলে দিতে পারবে না। তোমাদের এটা রেগুলার বেসিসে ইউজ করতে হবে, মানে সপ্তাহে তোমাদের দু থেকে তিন দিন অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, তারপরেই কিন্তু তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। তো দেখো ফুল ঠোঁটের চারপাশটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলো দশ মিনিট মতন রেখে দিই, দশ মিনিট পর তারপর আমি এটাকে স্ক্রাব করব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো চলো জেন্টলি হালকা হাতে আমি একটুখানি স্ক্রাব করব। বন্ধুরা, এই রেমেডিটায় যাদের স্কিনে অ্যালার্জি রয়েছে বা যাদের স্কিনে প্রচণ্ড পিগমেন্টেশন, র্যাশ, চুলকানি রয়েছে, তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে না। বাদবাকি যাদের স্কিনটা নর্মাল তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। আর বন্ধুরা, এটা কিন্তু তিন দিন অ্যাপ্লাই করতে হবে, বারবার করে বলে দিচ্ছি। তো দেখো এইভাবে তোমরা কিন্তু স্ক্রাব করে নেবে, কোনো রকম প্রেশার দেবে না, একদম হালকা হাতে স্ক্রাব করবে। বন্ধুরা, এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টসই কিন্তু আমাদের ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ ছোপকে দূর করতে ভীষণভাবে সাহায্য করবে এবং স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। তো দেখো আমি এইভাবেই স্ক্রাব করছি। তো বেশিক্ষণ না, জাস্ট পাঁচ মিনিট ধরে একটুখানি স্ক্রাব করে নেবে, তারপর তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। বন্ধুরা, আমি একটা ভেজা রুমালের সাহায্যে দেখো পুরো মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি যে আমার ঠোঁটের চারপাশে হালকা কালো দাগ ছিল, সেটা কতটা ফেড হয়ে গেছে, কতটা উজ্জ্বল দেখাচ্ছে। কারণ এই রেমেডিটা আমি কিন্তু তোমাদের অ্যাপ্লাই করার আগে আমি নিজে দু তিনবার অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ যে কোনো রেমেডি তোমাদের সাথে শেয়ার করার আগে আমি নিজে সেটা ভালো করে অ্যাপ্লাই করে নিই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা দেখো, ইনস্ট্যান্ট কিন্তু আমার ঠোঁটের চারপাশে যে কালো স্পটটা ছিল সেটা কিন্তু অনেকটাই ফেড হয়ে গেছে। আর এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন যদি অ্যাপ্লাই করো তাহলে আরও সুন্দর একটা রেজাল্ট পাবে। কারণ দেখো, ফার্স্ট অ্যাপ্লিকেশনে যদি এত সুন্দর একটা রেজাল্ট পেয়ে যায়, তাহলে পরপর যদি এটা তোমরা তিন দিন ইউজ করো তাহলে আরও ভালো রেজাল্ট পাবে। ঠোঁটের চারপাশকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল করার জন্য কিন্তু এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।